জাতীয় সড়কে ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হল ভুটভুটি, পাশাপাশি ভেঙে পড়ল রাস্তার ল্যাম্পপোস্টে অন্য একটি ট্রাকের ওপর। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, ভুটভুটিতে করে সর্ষে নিয়ে গঙ্গারামপুর থানার অন্তর্গত ফুলবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন ভুটভুটি চালক সাবেদ আলী। তার বাড়ি বংশীহারি থানার অন্তর্গত টিটলহাটের হাপুনিয়া এলাকায়। এরপর তিনি গঙ্গারামপুর শহরের পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যাচ্ছিলেন। তখনই পেছন থেকে একটি ছ চাকার ট্রাক এসে তাকে ধাক্কা মারলে ভুটভুটি চালক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের ওপর ভুটভুটিটি উঠে যায় এবং ভুটভুটিতে থাকা সমস্ত সর্ষে রাস্তার উপর পড়ে যায়। অন্যদিকে ওই ঘাতক ট্রাকটি রাস্তার ডিভাইডারে থাকা গঙ্গারামপুর পৌরসভার তরফে লাগানো সরকারি ল্যাম্পপোস্টে ধাক্কা মারলে সেটি অন্যদিকে দশ চাকার একটি ট্রাকের উপর ভেঙে পড়ে। ঘটনা ঘটার সাথে সাথেই হুলস্থুল কাণ্ড ঘটে যায় এলাকায়। দুর্ঘটনা ঘটায় মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়, পথ অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গঙ্গারামপুর ট্রাফিক পুলিশের ওসি রজত প্রধান। তিনি ঘটনাস্থলে এসে যানজট সরিয়ে দুর্ঘটনাগ্রস্ত ভুটভুটি ও ঘাতক ট্রাকটিকে আটক করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
কোথা থেকে আসছিলেন, কি নিয়ে যাচ্ছিলেন, কি হলো ঘটনাটা?
আমি ঠেঙ্গাপাড়া থেকে। সর্ষা। ঘটনাটা আমি ডান সাইড দিয়ে চেপে যাচ্ছিলাম, একটা লরি পিছন থেকে এসে এমন মারলো, মেরে আমাকে একদম আউটলাইন করে দিল, একদম দিয়ে একদম চাকা বাস্ট হয়ে মালে লাগিয়ে সর্ষা মর্ষা পড়ে একাকার হয়ে গেছে।
সর্ষে কি আপনার নিজস্ব
না না না, পারবে আমার না।
মাল নিয়ে যাচ্ছিলেন? লরি
কারো কোনো ক্ষতি? মারা
ক্ষতি আমার চাকা বাস্ট হয়েছে, সামনের ভেঙে গেছে, একদম মাথা ভেঙে গেছে।
কেউ আহত হয়নি তো?
না, আহত হয়নি, আমার বাড়িতে আমি একাই ছিলাম, কেউ আহত হয়নি।
ঘটনাস্থলে কি পুলিশ প্রশাসন এসছে?
দেখলাম তো এসছেন ওনারা, এখানে আছেন।
যে লরি, ঘাতক লরি চালক কি পালিয়ে গেছে নাকি?
না, তখন ছিলেন, এখন কোথায় গেল আমি আর লক্ষ্য করিনি।
আপনার নাম আর বাড়ি কোথায়?
আমার নাম সাবেক আলী, বাড়ি হাপনিয়া।
আরেকবার।
কি নাম?
সাবেক আলী, হাপনিয়া বাড়ি।